ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকেও ভিডিওটিও মূলত হচ্ছে যে আপনাদের প্রশ্নের আলোকে আপনারা প্রশ্ন করেছেন যে হস্তমৈথুন কি আসলে মানসিক ক্ষেত্রে কোনো প্রভাব ফেলে কিনা, যদি প্রভাব ফেলে তাহলে সেইগুলো কি। একটি ওপেন কোশ্চেন করেছে যেখানে বিস্তারিত এটা বলার দরকার, এই জন্য এই ভিডিওটি তৈরি করা। হস্তমৈথুনের বিষয়টি বরাবর বলে আসছে যে হস্তমৈথুন শারীরিকভাবে যদি আমরা দেখি তার একটা ব্যাখ্যা বিশ্লেষণ একভাবে তৈরি হয়। যদি অন্য কোনো বিষয়, এক হলো নীতি নৈতিকতা, ধর্মীয় বিষয় অথবা সামাজিকতা বিশ্লেষণ করলে এটা কিন্তু ভিন্ন মত হয়। প্রত্যেকটা মতামতকেই আমরা গুরুত্ব দিই এবং যেটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য, যেটি করলে আপনার শরীর এবং মনের শান্তি আসবে সেটি আপনি করবেন। তো প্রথমে যেটা বলা হয়েছে যে হস্তমৈথুন আসলে মানসিক প্রভাব ফেলে, সেটা যেমন পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। হস্তমৈথুন যেমন সাময়িক একটা প্রশান্তি দেয় এবং অতিরিক্ত করলে এটা কিন্তু মানসিক সংযোগ যে সেটি কিন্তু বিচ্ছিন্ন করে। এবং এই নিয়ে বিভিন্ন রকমের গবেষণা আছে, যেমন ক্রস দুই হাজার ষোলো সালে এর উপরে বা যে গবেষণা করেন সেই গবেষণার আরও বেশ কিছু তথ্য পান। যেমন পর্ণের উপর নির্ভরশীলতা কিন্তু হস্তমৈথুনের কারণে কিন্তু বেড়ে যেতে পারে, প্রতিদিন অস্বাভাবিক যে চাহিদা সেটি কিন্তু তৈরি হতে পারে। আবার অনেক ক্ষেত্রে নিজের ভিতরে যে এই গোপনীয়ভাবে এটা করতে হচ্ছে বা গোপনীয়তা ও আত্মতৃপ্তির চাপে অনেক সময় কি হয়, ওই ব্যক্তির ভিতরে অপরাধ বোধ হয়, হয়তো আমি অপরাধ করে ফেলেছি, এর জন্য হয়তো বা আমার যে যে ধর্মে পালন করো না কেন সেই ধর্মের যে রীতিনীতি আমি যেহেতু ভেঙে ফেলেছি, হয়তো আমার কোনো খারাপ কিছু হবে। এবং একটা সময় এটা কিন্তু অবসেশনাল থট হিসেবে কিন্তু আসতে পারে। আপনারা জানেন ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের ক্ষেত্রে এই ধরনের থটগুলো থাকে। এরপর নিজেকে আসক্ত ভাবার ফলে অনেক সময় আত্মবিশ্বাস কমে যায়, হয়তোবা সে কারো কারো সামনে গিয়ে কোনো পারফরমেন্স করবে সেটা করতে পারছে না, কথায় জড়তা তৈরি হচ্ছে, নিজের ভিতরে যে একটা গিলটি ফিলিং সেটি হয়তোবা নিজেকে আরও পিছিয়ে রাখছে, পড়াশোনা বা অন্যান্য কিছুতে মনোযোগ ধরে রাখতে পারছে না। আবার অনেক সময় কোনো একটা অনুষ্ঠানে গেলে তখন বিভিন্ন রকমের হস্তমৈথুনের কথা বা এই ধরনের যে চিন্তা তাদের মাথায় আসতে পারে। এরপর একটা জিনিস, থেরাপিতে মানসিক প্রভাব নিয়ে এর যে আলোচনা বা চিকিৎসা পদ্ধতি সেটা কিন্তু করা হয়, সেক্ষেত্রে এটা কিন্তু নিরাপদ। তাহলে আপনারা যেটি করবেন যে এই জিনিসের কারণে অর্থাৎ হস্তমৈথুনের কারণে আপনার ভিতরে যদি অনেক রকম অপরাধ বোধ হয় বা নিজের শারীরিক এবং মানসিকভাবে ভেঙে পড়ছেন এমনটা মনে হয়, খুব দ্রুত কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন এবং সেখানে গিয়ে যে চিকিৎসা পদ্ধতি সেটি গ্রহণ করবেন। আশা করি আপনার সমস্যার সমাধান হবে, ভবিষ্যৎকে আরও সুন্দরভাবে তৈরি করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।